আসসালামু আলাইকুম এভরিওয়ান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে উদয়ন স্কুলে ভর্তির জন্য লটারির মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। তো ক্রেজি শ্রেণীতে আপনারা যারা আবেদন করেছিলেন, তো আপনারা দেখতে পাচ্ছেন যে লটারি ফলাফলটি প্রকাশিত করেছে। তো এই হচ্ছে লটারির আইডি। তো আপনারা আপনাদের বাচ্চাদের আইডি দিয়ে চেক করে দেখবেন যে চান্স পেয়েছে কিনা। ওকে, তো যদি চান্স পেয়ে থাকে পরবর্তী আপনাদের করণীয় কি, এবং যদি চান্স না পায় পরবর্তীতে ওয়েটিং লিস্টে দিবে কিনা, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন ক্যাচমেন্ট এরিয়া, ছেলে এবং মেয়ে তাদের লিস্টগুলো দেওয়া আছে একত্রিশ জন করে, মোট বাষট্টি। এটা হচ্ছে ক্যাচমেন্ট এরিয়ার জন্য ছেলে এবং মেয়ে। ওকে, তো এরপর আসি সাধারণ ছেলে এবং মেয়ে, চুয়াল্লিশ জন করে আটাশি জন, এবং লাস্টে দেওয়া আছে হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া ইংরেজি ভার্সন সাতজন করে এবং হচ্ছে দশজন করে। তো আপনারা আপনাদের বাচ্চাদের আইডি দিয়ে চেক করে দেখবেন যে চান্স পেয়েছে কিনা। যদি চান্স পায় তাহলে আপনাদের টাকা পেমেন্ট করতে হবে। তো টাকা পেমেন্ট শুরু হবে ছাব্বিশ নভেম্বর, শেষ হবে সাতাশ নভেম্বর, অর্থাৎ একদিনের মধ্যে আপনাদের টাকাটি পেমেন্ট সম্পন্ন করতে হবে। তো টাকা পেমেন্টের জন্য যারা বাংলা ভার্সনে আবেদন করেছিলেন আপনাদের আট হাজার টাকা, এবং যারা ইংরেজি ভার্সনে আবেদন করেছিলেন আপনাদের হচ্ছে দশ হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্টের সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে Udayan dot edu dot B D এই লিঙ্কে যাওয়ার পর দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশনে গেলে দেন হচ্ছে পেমেন্টে ক্লিক করবেন। করার পর স্টুডেন্ট আইডি এর ঘরে অ্যাপ্লিকেশন আইডি এবং ইআইএন নাম্বার হচ্ছে one zero eight three double five. তো লগ ইন করার পর আপনারা হচ্ছে ইয়ার ক্লিক করবেন, ইয়ারের ঘরে দু হাজার পঁচিশ এবং মান্থে ক্লিক করবেন জানুয়ারি। সিলেক্ট করার পর সার্চ বাটনে ক্লিক করার পর পে অপশন ক্লিক করতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন উদয়ন স্কুলের ওয়েবসাইট, যাওয়ার পর হচ্ছে আপনারা এই পেমেন্ট এই অপশনে ক্লিক করবেন। সো পেমেন্ট ক্লিক করার পর আপনারা হচ্ছে চাইলে one zero eight three double five এটা ক্লিক কপি করে রাখবেন। কপি করার পর হচ্ছে আপনারা ফর স্কুল স্টুডেন্ট পেমেন্ট আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আইডি এবং হচ্ছে ইআইএন নাম্বার। এখন হচ্ছে লগ ইন করলে লগ ইন হবে না। কেন হবে না? কারণ শুরু হবে ছাব্বিশ তারিখে, এর আগে লগ ইন হবে না। ওকে, তো আপনার আইডির জায়গাতে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি বসাবেন এবং হচ্ছে ইআইএন নাম্বারটা আপনারা যেটা কপি করলেন সেটা বসাবেন, বসে হচ্ছে লগ ইন দেবেন। লগ ইন দেওয়ার পর আপনারা হচ্ছে পে অপশনে ক্লিক করলেই দেখতে পাবেন যে পেমেন্ট অপশনটি চলে আসছে। এইভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে নিজেরা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। ওকে, তো অনেকে পেমেন্ট করবে না, তো যারা পেমেন্ট করবে না তাদের ভর্তিটি বাতিল হয়ে যাবে। তো বাতিল হয়ে গেলে যে আসনগুলো ফাঁকা থাকবে এর মধ্যে আবার ওয়েটিং লিস্ট দেওয়া হবে। তো ওয়েটিং লিস্ট কয় তারিখে দিবে এবং কিভাবে পেমেন্ট করতে হবে, পেমেন্ট শুরু হলে পেমেন্ট করতে হবে, আমি এই সকল বিষয় নিয়ে ছাব্বিশ তারিখে আরেকটি ভিডিও দেব। তো আপনারা যারা এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এরকম আরও বিভিন্ন স্কুলে ভর্তির আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দোকানের লোকেশন দেওয়া আছে, দোকানের নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে সকল ইনফরমেশন দেওয়া আছে। আপনারা চাইলে আমার দোকানে এসে যে কোনো স্কুলে বা কলেজে বা বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন করতে পারবেন এবং হচ্ছে সকল কাজগুলো করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং হচ্ছে আপনারা যদি যে কোনো তথ্য জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।